আমি সেই বাপের ছেলে যিনি নাকি সিংহ পুরুষ হিসাবে নারায়ণগঞ্জকে দিক নির্দেশনা দিয়েছেন বঙ্গবন্ধুর।
আমরা সিটি কর্পোরেশন করতে পেরেছি। নারায়ণগঞ্জে যাওয়ার যে সড়ক লিঙ্ক রোড, সেটাকে আমরা চার লেন।
দুইটা কুকুর শুয়ে আছে, গেট বন্ধ। আর উপরে দেখুন এই যে পোড়া একদম পুকুর আছে, পুকুরের পাশে করেছে।
না, এটা বোধহয় ঠিক না বাবু সাহেব, এটা বোধহয় ঠিক না।
আমি এখন নারায়ণগঞ্জ শহরের উত্তর চাষাডা নামক জায়গা আছি। এখানে আসার একটাই কারণ, জাতীয় পার্টির দলীয় সংসদ সদস্য সেলিম ওসমানের বাড়ি হচ্ছে এখানে। তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি নারায়ণগঞ্জের আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের বড় ভাই। আজকে ওনার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, বর্তমানে বাড়িটির কি অবস্থা। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন।
পরে আমি আমার পুলিশ ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম
আমি এখন নারায়ণগঞ্জের শহরের উত্তর চাষাড়ায় জাতীয় পার্টির দলীয় সংসদ সদস্য সেলিম ওসমান সাহেবের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। দেখুন এই বাড়িটা পাঁচই আগস্টের পরে অনেকগুলো বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। তখন জাতীয় পার্টির দলীয় সংসদ সদস্য সেলিম ওসমানের বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়। দেখুন এই বাড়িটাই।
আজকে আমার কান্নাই আসতেছে।
সেই যে রাস্তা দেখছেন, একসময় হয়তো এই রাস্তায় ওনার দলীয় নেতাকর্মীদের অনেক প্রাণ চাঞ্চল্য থাকতো। সময়ের পরিক্রমায় ক্ষমতার পালা বদলে এখন সেটার কিছুই নেই। আর এই বাড়িটার সামনে দুইটা কুকুর শুয়ে আছে, গেট বন্ধ। আর উপরে দেখুন এই যে পোড়ার একদম পোড়া চিহ্ন, দেখুন পুড়ে একদম ছাই। আর এখানে কিছু কাজ ভাঙা চূড়া আছে। এই দেখুন এই যে এখানে দাগ আছে, এই যে কাজ ভাঙা।
কি উপজেলা ইলেকশন, ইউনিয়ন পরিষদ ইলেকশন আর তো দরকার নেই।
এ কে এম সেলিম ওসমান একজন বাংলাদেশী রাজনীতিবিদ ও সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির সদস্য। তার নির্বাচনী এলাকা হল নারায়ণগঞ্জ। তিনি উনিশশো আটান্ন সালের ছাব্বিশে অক্টোবর জন্মগ্রহণ করেন। তার বয়স পঁয়ষট্টি বছর। সেলিম ওসমানের বাবা এ কে এম শামসুজ্জোহা ছিলেন প্রখ্যাত আওয়ামী লীগের নেতা ও প্রতিষ্ঠাকালীন সদস্য। তিনি উনিশশো সত্তর সালের নির্বাচনে নারায়ণগঞ্জ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর আবার উনিশশো তিয়াত্তর সালে তিনি একই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন।
সেলিম ওসমানের মায়ের নাম নার্গিস জোহা। সেলিমের ভাই শামীম ওসমান বাংলাদেশ আওয়ামী লীগের একজন সংসদ সদস্য। সেলিম ওসমানের অপর ভাই নাসিম ওসমান চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। নারায়ণগঞ্জে ওসমান পরিবারের গোড়াপত্তন করেন সেলিম ও শামীমের দাদা এম ওসমান আলী। উনিশশো বিশের দশকে তিনি কুমিল্লা থেকে নারায়ণগঞ্জে আসেন। তার সম্পর্কে যা জানা যায় তা হল রাজনীতি, ব্যবসা, সমাজসেবা ও রাজনৈতিক কর্মকাণ্ডের পৃষ্ঠপোষকতার মাধ্যমে ওসমান আলী তখন থেকেই নারায়ণগঞ্জে সুপরিচিত হয়ে ওঠেন। ওসমান আলী উনিশশো আটত্রিশ সালে নিজ গ্রামে একটি প্রাথমিক ও একটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এছাড়া নারায়ণগঞ্জের তানজিম মুসাফিরখানা, রহমাতুল্লাহ অডিটোরিয়াম ও গণপাঠাগার নির্মাণে তার অবদান ছিল। এইসব জনহিতকর কাজের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে উনিশশো চল্লিশ সালে খান সাহেব উপাধিতে ভূষিত করেন। কিন্তু ব্রিটিশ সরকারের দমননীতির প্রতিবাদে তিনি উনিশশো চুয়াল্লিশ সালে এই উপাধি বর্জন করেন। ব্রিটিশদের উপাধি বর্জনের সাহসী সিদ্ধান্তের জন্য সে সময় তিনি সমানভাবে প্রশংসিত হন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ঢাকা জেলায় মুসলিম লীগের ঢাকা নবাবদের সঙ্গে প্রগতিশীল গ্রুপের মতবিরোধ দেখা দেয়। এই বিরোধে ওসমান আলী প্রগতিশীল গ্রুপকে সমর্থন করেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে নারায়ণগঞ্জে গণসংবর্ধনা দেন। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন প্রতিষ্ঠিত পাকিস্তানের প্রথম বিরোধী দল আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এম ওসমান আলী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সেই সময়ের রাজনীতিবিদরা তাকে অত্যন্ত সমীহ করতেন। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে তার বিশেষ ভূমিকা ছিল। এই জন্য তিনি কারারুদ্ধ হন। উনিশশো বাষট্টি সালের শাসনতান্ত্রিক আন্দোলন, ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানে ওসমান আলী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বাংলাপিডিয়ায় এম ওসমান আলী সম্পর্কে যে সকল তথ্য দেওয়া হয়েছে তাতে বলা হয় তিনি সাহিত্য ও সংস্কৃতির প্রতি অনুরাগী ছিলেন। তার সম্পাদনায় তিরিশের দশকে নারায়ণগঞ্জ থেকে সবুজ বাংলা নামের একটি পত্রিকা প্রকাশিত হয়। এই পত্রিকায় লিখতেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অবনীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার, জসীমউদ্দীন, আবুল মনসুর আহমদ, অধ্যাপক মোহাম্মদ মনসুর উদ্দিন, বন্দে আলী মিয়া, কাজী আব্দুল ওয়াদুদ, মাহমুদা খাতুন সিদ্দিকা প্রমুখ।
উনিশশো একাত্তর সালের উনিশে মার্চ তিনি প্রয়াত হন। বাবার পথ ধরেই রাজনীতিতে এসে প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন ওসমান আলীর বড় ছেলে এ কে এম শামসুজ্জোহা। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে তিনি সাংসদ হন। বঙ্গবন্ধুর সাথে রাজনীতির ময়দানে থাকা শামসুজ্জোহা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম ছিলেন। সরকারি বার্তা সংস্থা বাসের খবর জানানো হয়, মৃত্যুর উনত্রিশতম বার্ষিকীতে এসে দুই হাজার ষোলো সালের বিশে ফেব্রুয়ারি তাকে মরণোত্তর স্বাধীনতা পদকে ভূষিত করা হয়। লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান আন্দোলন শুরু হলে ওসমান আলী নারায়ণগঞ্জে আন্দোলনকে সংগঠিত করেন এবং বামপন্থী ও অন্যান্য স্থানীয় নেতাদের সহযোগিতায় সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেন। উনিশশো ছিয়াল্লিশ সালে নারায়ণগঞ্জে ঝুলন যাত্রাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হলে হিন্দু ও মুসলমানদের সমঝোতায় আনতে তিনি ভূমিকা রাখেন। ওসমান আলী উনিশশো ছিয়াল্লিশ সালের সাধারণ নির্বাচনে নারায়ণগঞ্জ দক্ষিণ নির্বাচনী এলাকা ঢাকা নবাব খাজা হাবিবুল্লাহকে পরাজিত করে বঙ্গীয় প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। এ সময় তিনি নারায়ণগঞ্জ শহর মুসলিম লীগের সভাপতি এবং ঢাকা জেলার মুসলিম লীগের সহ-সভাপতি ছিলেন। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তিনি নারায়ণগঞ্জ শহর মুসলিম লীগের সভাপতির দায়িত্ব পালন।
প্রমাণিত হয়ে গেছে। ধর্ম নিয়ে কটূক্তি করা।
আর
আমারই এলাকার একজন এমপি টক শোয়ে।
আমার ইচ্ছা ছিল যে আমি বেশ কয়েকজন বর্ষিয়ান নেতাদের বাড়ির বর্তমান অবস্থা দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের বড় ভাই জাতীয় পার্টির সেলিম ওসমান সাহেবের বাড়িটি শেয়ার করলাম। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Zakir Farhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।